গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়েকে ভাত খাওয়াচ্ছি, সে খেতে খেতে ভাইকে দেখতে পেলো, সে উঠে গেল। বললাম খাবি আয়, বলে যাচ্ছি। ঘি ভাত খাচ্ছে, ঘি আলু ভাতে মাছ ভাজা, এই হচ্ছে ওর খাবার। এটা ওর প্রিয় খাবার। এসে আর তেমন একটা ভাত খায় না, তো এটা খেয়ে চলে গেলে পেটটা একটু ভরা থাকে। আর টিফিনে ফল দিয়ে দিই, এই টিফিনে উল্টো পাল্টা খাওয়ার থেকে ফল খাওয়া ভালো। এসে আবার একটুখানি আমার সঙ্গে ভাত খায়, বেশি খায় না, কিন্তু আমার সাথে একটুখানি খায়। আমার এখনো রান্না হয়নি, ওকে খাইয়ে দিয়ে, খাইয়ে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে রান্না করব। আবার আনতে যেতে হবে আমাকে। ঠিক আছে চলো আবার পরে কথা হবে, কী রান্না করব সেটা অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, এখন পরে কথা হচ্ছে।
মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, পাখিগুলো দুষ্টুমি করছে।
নিয়ে চলে এসেছি, এবার খেতে বসবো। কি রান্না হয়েছিল আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, চলো একবার দেখিয়ে। আজকে রান্না হয়েছিল বেগুন ভাজা, ভাত আর ওলকপি আলু দিয়ে মাছের ঝোল। আমার হাজব্যান্ড খেয়ে বেরিয়ে পড়েছে, এরপর আমরা খেতে বসেছি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হবে আপনাদের সাথে। সন্ধ্যাবেলা একটুখানি বাজারে গিয়েছিলাম, বাজারে কাপড়টা দিয়ে আসলাম, কাপড়ের ব্লাউজ পিস তৈরি করাতে। ব্লাউজ পিস তৈরি করাতে এখন কবে দেবে, মঙ্গলবার দেবে বলেছে, এখন কি হবে জানি না। নিয়ে আসলে আবার দেখাবো আপনাদেরকে। দুটো বিয়ে বাড়ি আছে আমাদের, বৃহস্পতিবার আছে, মানে 20 তারিখ আছে আর 21 তারিখ আছে। 21 তারিখে আমার মেয়ের বার্থডে, আর 20 তারিখও আছে। দেখি কি করা যায়। বিয়ে বাড়ি তো যেতেই হবে, কিন্তু মেয়ের বার্থডে এবারে তেমন একটা কিছু করা হবে না। মেয়ে যেটা খাবে একটুখানি করে দেবো, আর অন্য ইয়ের সময় দেয়া হবে, মেয়ের বার্থডে সেলিব্রেশন করা হবে। আর আজকে রাত্রে মেয়ে বলেছিল সয়াবিন আলুর তরকারি আর ভাত খাবো, দিয়ে আমি বললাম, বাজারে গিয়েছিল, বাজারে একটুখানি রোল খেয়েছিল। এবার আমি বললাম যে আজকে রোল খেয়েছিস, আজকে আর সয়াবিন আলুর তরকারি করবো না, একটুখানি প্লেন ভাতে ভাত খাও। আলু সেদ্ধ একটু ডাল ভাতে দিয়েছি, আলু ভাতে ডাল ভাতে ভাত, এই হচ্ছে রাতের মেনু। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।